হ্যালো এভরিওয়ান, আমি স্বাতী লগ্না, আর আমি মেসেঞ্জারে কিছু মেসেজ পাই যেখানে অনেকেই জানতে চেয়ে থাকেন সোশ্যাল ওয়ার্কার হিসেবে কেরিয়ার শুরু করার জন্য কী করতে হবে। সোশ্যাল ওয়ার্কার হিসেবে কেরিয়ার শুরু করার জন্য সবার আগে আপনাদের জানতে হবে সোশ্যাল ওয়ার্ক কোনটা আর চ্যারিটি কোনটা। সমস্ত চ্যারিটি কিন্তু সোশ্যাল ওয়ার্ক নয়। সোশ্যাল ওয়ার্ক কী তাহলে? সোশ্যাল ওয়ার্ক হচ্ছে যেখানে আপনি আপনার সোশ্যাল ওয়ার্কিং কেরিয়ারকে ফুল টাইম হিসেবে নেবেন এবং আপনি অন্য কোনো কাজ না করে সোশ্যাল ওয়ার্ককেই আপনি পুরোপুরি সময়টা দিয়ে থাকবেন। আর চ্যারিটি হচ্ছে সেক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। চ্যারিটির ক্ষেত্রে হচ্ছে আপনি বছরে যেমন আমরা দেখে থাকি কোনো কোনো এক গোষ্ঠী মানুষ যারা কিনা পুজোর সময় জামা কাপড় দেওয়া, খাওয়া দাওয়া করানো এগুলো করেই থাকে, আবার সামনের বছর পুজোয় গিয়ে করে। আবার দেখা যায় যে নববর্ষে এই এই কাজগুলো করে, অনেকে আবার দিওয়ালির পরে করে, অনেকে আবার কালী পুজোর পরে করে, ভাইফোঁটায় করে, এরকম কোনো অকেশন ওয়াইজ করে, অথবা এমনি কোনো একটা সময় বছরে ইচ্ছে হলো কিছু টাকা জমিয়ে বা কিছু টাকা তারা ফান্ড কালেক্ট করে সে কিছু মানুষের পাশে গিয়ে দাঁড়ালো। এগুলো হচ্ছে চ্যারিটি। চ্যারিটির জন্য সেভাবে কারো লং টার্ম কারো বেনিফিট হয় না। সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে যে মানুষগুলোর জন্য আপনি কাজ করবেন সে মানুষগুলোর জন্য কাজ করুন বা পশু পাখির জন্য কাজ করুন বা যে কোনো কিছু কাজ করুন না কেন, সেখানে একটা লং টার্ম বেনিফিটের একটা ব্যাপার থাকে। সেখানে কী হয়, ধরে নিন আমি একটা আপনাদের এক্সাম্পল দিচ্ছি। যেমন আমাদের ইটভাটা অঞ্চলে এবং আমাদের বস্তি অঞ্চলে যে ফ্রি কোচিং এবং স্কুলগুলো চলে, সেক্ষেত্রে কি আমাদের যারা টিচার হন তারা এই বস্তি অঞ্চলে বা যারা আমাদের ইটভাটা অঞ্চলে ধারাবাহিকভাবে এখানে তারা পড়াশুনো শেখান। এতে করে কী হয়, এই পড়াশুনো শেখার এটা এরা যে পড়াশুনো শেখে তার জন্য কী তার জন্য কী হয়, এই বাচ্চাগুলো পড়াশুনো শিখতে পারে। আবার দেখুন আমাদের বস্তি অঞ্চলে ফ্রি কোচিং সেন্টারের মধ্যে মিউজিক্যাল ক্লাসও শুরু হয়েছে, লং টার্ম প্রসেস, এতে বাচ্চাগুলো গানও শিখতে পারবে। এবার ধরে নিন আমি বছরে একদিন গিয়ে বাচ্চাগুলোকে পড়ালাম, ছবি তুললাম, চলে এলাম। আবার মিউজিকের ক্ষেত্রে বাচ্চাগুলোকে একদিন গান শেখানো হলো, মিউজিক টিচার আর গেলেনই না, তারপর তিনি চলে এলেন। এতে কি বাচ্চাগুলোর কোনো উপকার হচ্ছে? হচ্ছে না। তাহলে এখানে এই কাজটাকে কিন্তু আমরা চ্যারিটি বলতে পারবো, সোশ্যাল ওয়ার্ক না। সোশ্যাল ওয়ার্ক তখনই হবে যখন এই বাচ্চাগুলো আমাদের থেকে বেনিফিট পাবে, তারা যেন আমাদের থেকে উপকৃত হবে, সেটা সোশ্যাল ওয়ার্ক। তো সোশ্যাল ওয়ার্কের কাজটা অন্যান্য যে কোনো কাজের তুলনায় অনেক বেশি কষ্টসাধ্য এবং ঝুঁকিপূর্ণ কাজ। তো যদি আপনার মনে হয় যে এই কাজটা আপনি করবেন তা এবং এই কাজটা আপনি করতে ইচ্ছুক, তাহলে আপনাকে সেক্ষেত্রে কিছু স্কিল ডেভেলপ করতে হবে। কারণ অনেকে ভাবে আমি নিজের একটা এনজিও খুলবো, আমি নিজেই সমস্ত কিছু, আমি আমার রাজা হয়ে উঠবো, আমি সোশ্যাল ওয়ার্ক করতে শুরু করে দেবো। ব্যাপারটা কিন্তু এতটা সোজা নয়। চ্যারিটি করা খুব সোজা ব্যাপার, আপনাকে তার জন্য কোনো প্রিপারেশন নেওয়ার প্রয়োজন পড়ে না, আপনার তার জন্য কোনো রকমের স্টাডি করার প্রয়োজন পড়ে না। কিন্তু যখন আপনি সোশ্যাল ওয়ার্কার হবেন আপনাকে কিন্তু একাধিক স্টাডি করতে হবে, আপনাকে মার্কেট বুঝতে হবে, আপনাকে আপনার চারপাশ বুঝতে হবে, আপনাকে দেখতে হবে সমাজে এই মুহূর্তে কী চলছে, সমাজের যে ফিল্ড নিয়ে আপনি কাজ করছেন, সেটা পশু পাখি হোক, সেটা মানুষ হোক, সেই প্রত্যেকটা সেই ক্ষেত্রটাতে কিন্তু আপনাকে পুরো ভালো মতো জ্ঞান আহরণ করতে হবে। এবং শুধুমাত্র আমি একটা এনজিও ওপেন করলাম, একটা এনজিও রেজিস্ট্রেশন করে নিলাম, একটা এনজিও ওপেন করে নিলাম, আমরা চার পাঁচজন বন্ধু মিলে আমরা নিজেকে কদিন কাজ করে নিজেকে সোশ্যাল ওয়ার্কার বলে দাবি করলাম, ব্যাপারটা কিন্তু এতটাও ইজি না, ব্যাপারটা কিন্তু খুব কঠিন একটা কাজ। তো সেক্ষেত্রে আপনাদের প্রথমত স্কিল ডেভেলপ করতে হবে, তারপরে আপনাদের সোশ্যাল ওয়ার্কার হিসেবে কাজ করার জন্য এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। এবং কোনো একটা আপনারা যদি মানে এটা আপনারা যদি করতে পারেন সবচেয়ে ভালো, সেটা হচ্ছে নিজের এনজিও করার আগে আপনাকে সবার আগে কোনো সোশ্যাল ওয়ার্ক এনজিও, যে এনজিওটা সোশ্যাল ওয়ার্ক করছে সেখানে আপনাকে ইন্টার্নশিপ করতে হবে, সেখানে আপনাকে চাকরি করতে হবে এবং এর মাধ্যমে কিন্তু আপনি সোশ্যাল ওয়ার্কার হিসেবে আপনার কেরিয়ারকে স্টাবলিশ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আজকাল আগেকার দিনে কী হতো, এনজিওরা যাকে পেতো তাদেরকে সোশ্যাল ওয়ার্কার হিসেবে জয়েন করিয়ে দিত, কারণ তখন মানুষের কাছে এই কনসেপ্টটা ক্লিয়ার ছিল না। এখন দিন বাড়ছে এবং কেরিয়ার কিন্তু খুব কঠিন হচ্ছে মানুষের। সেক্ষেত্রে কী হচ্ছে, সেক্ষেত্রে সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে কিন্তু স্কিল ডেভেলপ করাটা খুব জরুরি। স্কিল ডেভেলপ আপনি কীভাবে করবেন, এখন কিন্তু প্রতিটা এনজিও আপনার স্কিল দেখতে চাইবে, যেগুলো খুব রেপুটেটেড এনজিও তারা কিন্তু আপনার স্কিল দেখতে চাইবে। তারা দেখতে চাইবে যে আপনার আদৌ এই ফিল্ডে কোনো নলেজ আছে কি না, আপনি আদৌ এই ফিল্ডে কোনো কাজ করতে পারেন কি না, বা আপনি কোনো এই ফিল্ডের ওপরে কোনো কোর্স করছে করেছেন কি না, আপনি এই ফিল্ড নিয়ে কোনো পড়াশুনো করেছেন কি না। যদি আপনার এগুলো না থাকে তাহলে কিন্তু তারা আপনাকে সিলেক্ট করবে না। তো সবাই এমএসডাব্লিউ করতে পারে না, আর সবসময় এমএসডাব্লিউ করার মতো ধৈর্য বা ক্ষমতাও থাকে না মানুষের, কারণ এখন অনেকে হয়তো অন্য ফিল্ড নিয়ে পড়াশুনো করেছে, তার হয়তো ইচ্ছে হয়েছে সে সোশ্যাল ওয়ার্কার হবে, তাহলে সে কী করবে, তাকে তো এখানে অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে আমাদের শিবিনা সোশ্যাল ওয়ার্কে ডিপ্লোমা কোর্স এবং সার্টিফিকেট কোর্সের অবতারণা করেছে, যেখানে আপনারা দুটোর মধ্যে যে কোনো একটি কোর্স করে এখানে ইন্টার্নশিপ করে আপনারা কিন্তু শিবিনাও জয়েন করতে পারেন, আর পরবর্তীকালে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও নিতে পারেন, নিয়ে অন্য কোনো এনজিও জয়েন করতে পারেন, অথবা আমাদের এখানে ইন্টার্নশিপ করার পরে কিন্তু আপনারা অন্য কোনো এনজিওতে প্লেসমেন্টের জন্য আমাদের জানাতেও পারেন। সেক্ষেত্রে আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট দিতে বাধ্য থাকবো যদি আপনি কোনো চাকরি না করেন এবং আপনার সেই বয়সটা থাকে, আপনি স্টুডেন্ট একদম হয়, একদম ফ্রেশার যদি হন এবং ফ্রেশার হয়ে যদি আপনি সোশ্যাল ওয়ার্কার হিসেবে আপনার কেরিয়ার শুরু করতে চান, সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি আমরা শিবিনা থেকে দিয়ে থাকি। তো আমাদের দুটো কোর্স থাকে, একটা সার্টিফিকেট কোর্স, একটা ডিপ্লোমা কোর্স। আমাদের সার্টিফিকেট কোর্সে আপনি সেটা তিন তিন মাসের জন্য হয় এবং আমাদের ডিপ্লোমা কোর্স হয় সেটা ছ মাসের জন্য। আমাদের সানডে করে ফিল্ড ওয়ার্ক হয়ে থাকে এবং স্যাটারডে করে আমাদের হয়ে থাকে হচ্ছে অনলাইন ক্লাস। ভারতের যে কোনো প্রান্ত থেকে আপনি জয়েন করতে পারেন আমাদের ক্লাস এবং সেটা অনলাইনে অবভিয়াসলি আপনার কোনো সমস্যা নেই। এবং যেসব রাজ্যে শিবিনা কাজ করে সেসব রাজ্য থেকে যদি আপনারা আপনারা আমাদের কোর্সগুলো জয়েন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রাজ্যেই ফিল্ড ওয়ার্ক হবে। এমনটা নয় যে আপনি আসাম থেকে আমাদের কোর্স জয়েন করেছেন, আপনাকে আসাম থেকে ফিল্ড ওয়ার্ক করতে আমাদের পশ্চিমবঙ্গে আসতে হবে, এমনটা নয়। আপনি যেখানে আছেন আপনি সেখানেই ফিল্ড ওয়ার্ক করতে পারেন। সেক্ষেত্রে সম্পূর্ণভাবে কিন্তু আমাদের যারা টিম আছে আপনার রাজ্যে, তারা আপনাকে গাইড করে দেবে। আর যদি আপনি পশ্চিমবঙ্গ থেকে আপনি আমাদের মানে করেন, আমাদের কোর্স জয়েন করেন অনলাইনে এবং ফিল্ড ওয়ার্ক আপনাকে আমাদের এখানে করতে হয়, সেক্ষেত্রে আমরা আপনাকে আমাদের মতো করে গাইড করে দেবো। অনেক অনেক যা অনেকে আছেন যারা অন্যান্য অনেক রাজ্য থেকে জয়েন করেন এবং অনেকে আছেন যারা চাকরিরত অবস্থায় আমাদের কোর্স জয়েন করেন। তাদের ক্ষেত্রে অনেক সময় এমন হয় যে সানডেতেও ছুটি না থাকার দরুন তারা ফিল্ডে আসতে পারেন না। সেক্ষেত্রে কিন্তু আমাদের অনলাইনেও প্র্যাকটিক্যালের সুব্যবস্থা আছে। তো আপনারা যারা আমাদের কোর্স জয়েন করতে চান, কীভাবে জয়েন করবেন তা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে রেখেছি। এবং সবসময় মাথায় রাখবেন, সোশ্যাল ওয়ার্কও কিন্তু একটা কেরিয়ার এবং খুব ভালো কেরিয়ার, কিন্তু সেখানে আপনাকে আপনার অনেস্টি লাগবে, আপনাকে একটু ঝুঁকি নিতে জানতে হবে এবং আপনাকে কিন্তু একটা স্কিল ডেভেলপ করতে হবে। আপনার স্কিল ডেভেলপ নেই, আপনার এই কাজ সম্পর্কে কোনো আইডিয়া নেই, আর আপনি ভাবছেন সোশ্যাল ওয়ার্কার হয়ে যাবেন, সেটা হওয়াটা কিন্তু একটু চাপের এবং সেটা কিন্তু আপনি পরবর্তীকালে কি কন্টিনিউ করতে পারবেন কিনা সেটা সন্দেহ আছে, বা আপনার কেরিয়ার গ্রোথ সেক্ষেত্রে ভালো নাও হতে পারে। যদি আপনার স্কিল থাকে, আপনার কেরিয়ার গ্রোথ কিন্তু সোশ্যাল ওয়ার্ক ফিল্ডে খুব ভালো মতো আপনার কেরিয়ার গ্রোথ হবে। তো কীভাবে জয়েন করবেন তা আমি ক্যাপশনে দিয়ে রাখছি। Bye bye.